এখানে রোদটা লাগছে দিকে অন্ধকার।
ওই পাশ
আমাদের মানে ঘরের অংশ
আমাদের অংশ আছে।
তাই?
আর ও পাশে হ্যাঁ ওই যে ওই যে কাড়া আছে,
ওই যে কালামাটাটা, ওই যে তাড়া আছে,
হ্যাঁ
তাড়া আছে, এটা এই যে একটা ড্রেনের মতো এ
ওই ওই কালামাটাটাও আমাদের।
হ্যাঁ,
পাশে না, এটা পুরো আমাদের।
হুম, ওই কালামাটাটা কত সবুজ চাষ হয়, মানে সবজি চাষ হয়।
আরে পুকুর
চল চল চল, আচ্ছা
এক একটা বোয়াল মাছ কত বিশাল বড় বড় হতো।
এই পুকুরে বোয়াল মাছ।
হ্যাঁ সব বড় বড় মাছ।
বল, কালা মাছ সব হতো ওখানটায়, বড় ছিল একদম। এখন তো হয়তো কই কই মাছ, ওইগুলো মাছ ছিল।
কি আমার মুখটা ভালো আসছে না তো?
হ্যাঁ জানি।
মানে সেই সেই এতে তো
এর ফটো ভালো আসছে, এই দিকটা এই দিকটা আলোটা ভালো আছে। দিদি অনেক রোগা হয়ে গেছে আগের দিন।
কে? আমি হুম আঠানা গিলা আছে তোমার করে কি করে আঠানা গিলা আছে গড়া।
হুম। ও বড় মা যেন সেই, দেখো না, এদিকে আসো, আসো তুমি, দেখো ছবি দুটো কেমন আসছে।
আমাদের বাপা কাছে হরি লুটু গুলো মেরে আঠানা গিলা আছে।
বিশাল আসছে, ছবি তুলে দাও।
আর কই, আর সব কই? চলো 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 চলো,
আমার কিন্তু এখনো তো ওজন হয়। চলো আর আমার তিপান্ন কিলো হয়।
ভাই ভাই
আরো মোটা হয়ে বলছো।
অর্ক
কাকিমা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
ওইদিকে যেতে হবে, চলো। মা বললো মামা বাড়ি হয়ে আসতে আমাদের, মা বললো মামা বাড়ি হয়ে আসতে আমাদের, কারণ হচ্ছে জামা কাপড় মেলা রয়েছে তো।
কি? আচ্ছা আচ্ছা, কেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জেঠিমা যাবে নাকি? মাছ ধরতে, মাছ ধরতে, মাছ
ওই যে মাছ দেখতে আর ভাল লাগে না, না? চলেন চলেন আমাদের সাথে চলেন, ঘুরে আসি।
ও না, এখন যাওয়া হবে না, কাজ আছে।
কাজ রয়েছে নাকি?
আর গরুকে জল দিয়ে মোর লাত্তি আসবে স্কুল খাবার দিতে।
আচ্ছা আচ্ছা।
পায়ের দেখে আয়, নাহলে তুই ফট করে পড়ে যাবি।
হুম, তুমি পড়ে যাবে।
এখানে এখানে কিন্তু ইয়ে আছে, সাবধানে আয়।
এরকম পিছন দিয়ে ভিডিও করে দাও, এরকম দেখো, আমাদের করে দাও সবার ভিডিও।
কি বা বাবা,
দূর আমরা আসছি তো, তুমি পিছনে আগে চলে যাও।
দিদি পায়েল সবাই যাচ্ছে, জেঠিমাও যাচ্ছে,
হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।
এই তো বৌদিও বৌদিও আসছে। আর আর কেউ নেই তো?
না না এখন আছে, হরি কে আছে, মানে বৌমা আসবে।
হরিপ্রিয়া, আরে তারা কোথায় গেল?
যাবা যাবা।
এই নে এই নে ফোন নে তোর।
হ্যাঁ
এই মজা।
তোমার তো বিশাল মজা হচ্ছে, আমি জানি তো।
চলো ওই সোজা বাড়ি চলো।
ও এই তো ঝিলে চলে এসেছি, আসো আসো আসো।
তাই উঠে তো ঝিল, তো ঝিলের আড়ি
আস্তে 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 আস্তে,
হুম, এইটা আখ গাছ, এত ভিলেজ তো দেখা হয়নি।
নইলা করে
এরকম জায়গা জায়গাগুলো দেখিনি।
হ্যাঁ
হুম, আমাদের গ্রাম এরকম নয় তো, এতটাও নয়, এতটাও নয়।
হুম
আমাদের গ্রামে সব অন্যরকম হয়ে গেছে এখন।
আমার কাছে ওই যে টিভি দেখে স্কুল বের হ্যাঁ গড় বেড়া না কি জায়গায়?
গড়বেতা, হ্যাঁ গড়বেতা,
হ্যাঁ হ্যাঁ দেখা যায় দেখি। দেবের ঘর কুন্ডি রে ভাই, দেবের ঘর কুন্ডি
কিটা
ওই কাছাকাছি আমাদের ওখানে।
কেশপুরে রে।
কেশপুরে গ্রামে।
হ্যাঁ
চলো আমাদের ওখানে চলেন, দেখাবো ওখানে।
হ্যাঁ
এই এই দেখো বাঁধাকপি হচ্ছে, এই একটা বাঁধাকপি নিয়ে গেলে
এই চল।
আমাদের ঘরে আছে।
ছোট ছোটগুলো তুলতে হবে একটা একটা করে, ছোট বাঁধাকপি, মিনিয়েচার কিচেন।
এই তুই এই এর করেসপন্ডিং এ যাদের বাড়ি তাদের বুঝতে বুঝতে পারবি?
চিনিস?
হ্যাঁ,
হ্যাঁ এই পেঁপে হয়েছে দেখো।
আমার কাকু তোমার শরীরা।
ও বাবা, এই লঞ্চে ওঠা যাবে না?
হুম
আসতে বাংলাদেশে দেখি
ওঠা যায় না?
কোনটা? হ্যাঁ নৌকা উঠে যায়।
দেবে উঠতে? ইরে মাছ
মাছ না
কতগুলো গাড়ি এসে দেখেছিস?
আমি দেখেছি, ওই দেখো কত গাড়িতে জল ভর্তি, তুই মা জল তো পড়ে যাচ্ছে।
গাড়ি
তাহলে
ওগুলা ওই সে উপরে জল আছে নি,
ওইখানে একটা মাছ হাত দিয়ে ধরে নি।
আমি যদি মোর আগু আগে ঘুরে দিই তাই
শুধু জলটা ছাড়ার সময় কিছু দিয়ে যাবে।
এর মধ্যে মাছ আছে না?
লোড হবে হবে হবে, এখনো হয়নি।
হয়নি? ওই যে মাছ, ওই ঘরের মধ্যে মাছ না?
এই তো মাছ ধরেছে পারে, এই মাছ আছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি অনেক বড় বড় মাছ?
হ্যাঁ
এখানে বড় লাগছে, এখানে চারা হয়নি। ওই জলই করবে ঠিক জায়গায় ভিতরে।
এগুলো কি হাট?
এটা হচ্ছে ই মাছ, না না গো মনসিব গা, মনসিব মাছ গা, মনসিব গুলা কাঁটা যে যা খায়।
হুম ওই হুম হুম ওই যে তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া।
আয় চল আসি।
কত ঝিল, মাঠকে মাঠ ঝিল হয়েছে সব।
সব ঝিল ওদিকে, সব ঝিল।
কি ঝিল দেখছো? হ্যাঁ এ বাদে এক বাদে ও ভাই দেখ, এ
জল কতটা করে আছে?
জলের মানে সে উপরে এখন তো জল কমে দিচ্ছে না।
বাদে ঘুরে আসে, বাদে ভাই তো
অনেক দূর লাগবে, অনেক দূর
হাফ রাস্তা। হ্যাঁ হাফ রাস্তা।
হ্যাঁ
শুক্রবারে তো সব আছে। ও ফোনটা কাকা রে? হুম এই ফোন তো করবি হ্যাঁ সেটা তো শুনে চেয়ার জল খাই দেখতে আসলে দেখতে
যে বৌমা দাঁড়া তো, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। ও বৌমা এইদিকে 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 তাকাও, এই এই ওর ওর কাছাকাছি এসো, নাহলে অন্ধকার আসছে।
তাহলে কোলে পড়িছে ও সুশীলা ফোনটা কত কি জানো নাকি আমার নাম্বার?
কি দেখুছু? না সেদিন যেটা ফোন করছিল সেটা কার ফোন?
আমার
এই যে ওদের ভিডিও করছি।
কেন কি হয়েছে?
ও
কেন রোদটা লাগছে দিকে অন্ধকার।
ওই পাশটাই বড় বড় মাছ।
এগুলা সব থেকে এগুলাও বড় বড়,
হ্যাঁ তাই,
এই পায়েল নিয়ে সরকার ভরত বসে আছে ভাব ঘাটে।
হ্যাঁ
ভাই চলে
চলো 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 চলো। ও নো my goodness, সেই ব্যাপার।
বাবা রে,
এই এই ভিউটা দেখো, এই ভিউটা দেখো।
ওখানে থাকে, এখানে থাকে।
ও ব্রাইটনেস কমানো আছে তাই বলি।
ঘর উঠবে বলে ঘর করে উঠতে দেখা দুটো আয় জল কত সময় যা
ধরে নিছি ধরে নিছি ধরে নিছি।
জুতা নাই পায়। গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি
কই গেল আরগুলো?
উঠিস না।
ঢুকতে চলে গেল তো তা।
যা যাবো বলছে পিসি বাড়ি।
কে?
অত পিসি
কে অতসী পিসিটাকে?
আজ কাকু না তু মেয়ে মোর কাকু যে দিদি রান্না করছে।
বা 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 বা, কি সুন্দর রান্নার পাত্রটা।
তাদের রান্না করে
আহা বাবা, দেখি দেখি, চল হাম্মা দেখাবো। দাঁড়া বুনু সরে যাও, বুনু সরে যাও, বুনু সরে যাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওলে বাবা কি সুন্দর। এই দেখ তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এসো না। এই দেখ তাকা, তাকা, এই দেখ, এই দেখ, হাম হাম, এই দেখ, ওই দেখ পেছনে গরু, আমার পেছনে দেখ গরু, আমার পেছনে দেখ গরু।
তার নাতি পুতি হয়ে গেল তবুও।
এই যে আমাদের
হ্যাঁ,
এই গরু দেখলি না তুই? কি রে দেখছে?
তাল গাছ দুটা আমাদের সময় থেকে আছে।
তাই?
হুম, ওই তাল গাছ দুটা।
কত দূর? কই তাল গাছ? ও ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ,
ওই দুটা তাল গাছ।
পুরো বিলটা সাদা, সবুজ, সাদা। বাবা এই গরুটা তো গুতাতে আসছে।
ভালো না ওটা।
হাই টাকা।
সবারটা সবার সবার ছবি তুলে নিই।
আরে আমাকে দেখছে কেউ?
এই যা ভেতরে যাও। সবার ছবি, সবার ছবি তুল, ছবি তুলে তুলে
হ্যাঁ
যা তুই। জেঠুর যে যে জেঠুর ছবি আসছে না। পায়েল এই পাশটায় আয়, উঠছে না তো ছবি। অনেক দূর দূর যায় রে। হুম।
দেখি দেখি।